বন্ধুরা, আপনি কি আপনার ফেসবুক প্রোফাইলের নাম চেঞ্জ করতে চাচ্ছেন? তো পাচ্ছেন না কীভাবে আপনি নাম চেঞ্জ করবেন, তো সেটাই আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। সো বন্ধুরা, চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, আপনারা ফেসবুক যে অ্যাপ্লিকেশনটা আছে তো সেটা প্লে স্টোরে গিয়ে আপনারা আপডেট করে নেবেন, ঠিক আছে? আপডেট করার পর বন্ধুরা আমি সেটা দেখালাম না, ডাইরেক্ট ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে আসলাম আমি। আসার পর বন্ধুরা উপরের দিকে দেখতে পারবেন তিনটা ডট আছে বা আপনার প্রোফাইলের লোগো আছে, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রোফাইলে চলে আসবেন ডাইরেক্ট। আসার পর বন্ধুরা এখানে যে তিনটা ডট আছে, অনেকেই কিন্তু এই তিনটা ডটের মধ্যে গিয়ে খোঁজে, সেখানে কিন্তু আপনারা পাবেন না, ঠিক আছে? এখান থেকে ব্যাক করবেন। আসার পর বন্ধুরা এখানে নিচের দিকে দেখবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে লেখা আছে। এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে লেখা আছে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা সেটিং বলে আবার লেখা আছে, সেই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস চলে আসে। ফেসবুক অ্যাপ্লিকেশনটা আপডেট দেওয়ার পর বন্ধুরা এরকম দেখতে পারবে সবার উপরে মেটা অ্যাকাউন্ট সেন্টার লেখা আছে, সেই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে নিচের দিকে কিন্তু পাবেন না আপনারা। কী করতে হবে বন্ধুরা, এখানে এই প্রোফাইল বলে লেখা আছে, সেই প্রোফাইল অপশানে আপনারা ক্লিক করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে চলে আসছে আমার যে কটা অ্যাকাউন্ট আছে সবগুলো কিন্তু চলে আসছে। তো বন্ধুরা আপনার যে মেন অ্যাকাউন্ট সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করে নিচ্ছি প্রথমেরটা, ঠিক আছে? এই যে অপশনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই প্রথমের অপশনটা আমার অ্যাকাউন্ট, তো সেই অ্যাকাউন্টটা আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখানে লোডিং নিচ্ছে বন্ধুরা, নেটটা স্লো, কী করবো উপায় নেই, নেট স্লো হওয়ার কারণে এরকম টাইম লাগছে। তো বন্ধুরা এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন সবাই, এই যে নাম, ইউজার নেম, তারপর প্রোফাইল পিকচার, আফতার দেওয়া আছে। তো আমরা সবার প্রথমে যে নাম লেখা আছে নেম, সেই অপশানে আপনারা ক্লিক করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে আমার যে নাম আছে Riten Barman, ঠিক আছে? এই যে রিতেন, লাস্ট নেম বর্মন। আমি যেটা নামটা চেঞ্জ করে দিই, যে কোনো একটা নাম দিই, তাহলে রাহুল, রাহুল, আর যে কোনো একটা টাইটেল দিলাম দাস, তারপরে রাহুল দাস, যা একটা দিয়ে দিলাম, ঠিক আছে? তো দেওয়ার পর বন্ধুরা এখানে রিভিউ চেঞ্জ বলে লেখা আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে রিভিউ চেঞ্জ বলে লেখা আছে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা লোডিং নিল। আবার লোডিং নেওয়ার পর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখানে রাহুল ডিএসকে ডি, মানে তিনটা অপশন দিয়েছে, তিনটার মধ্যে আপনার যেটা ভালো লাগে তো সেটাই আপনি সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা আমি নামটা চেঞ্জ করব না, তো আপনারা এভাবে চেঞ্জ করবেন। সেভ চেঞ্জ অপশন আছে নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সেভ চেঞ্জ, তো সেখানে প্রেস করলেই কিন্তু অটোমেটিক আপনার যে নামটা আছে সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে আপনারা খুব সহজেই ফেসবুকের মধ্যে নাম চেঞ্জ করতে পারবেন আপনার প্রোফাইলের। তো ভিডিও যদি আপনাদের ভালো লাগে, নলেজেবল মনে হয়, তো অবশ্যই একটা লাইক করে দিবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।